আছে, আমরা হয়তো অনেকে ট্রেনিং স্কুলে আছে।
সারা দেশে দক্ষ চালক তৈরি করতে এবার মাস্টার ট্রেইনার নিয়োগ দিয়েছে সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। পাঁচটি ট্রেনিং সেন্টারে একশো দশ জন প্রশিক্ষককে মাসব্যাপী প্রশিক্ষণ শেষে রোববার মাস্টার ইনস্ট্রাক্টরদের সনদ দেন বিআরটিএ, বিআরটিসি ও ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের কর্মকর্তারা। প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে বিআরটিএর কর্মকর্তারা জানান, এসব প্রশিক্ষক দক্ষ চালক তৈরিতে কার্যকর ভূমিকা রাখবে, পাশাপাশি চালকদের মানসিক ও আচরণগত পরিবর্তনও আসবে।
ভবিষ্যতে আপনারা যখন অন্যান্যদেরকে প্রশিক্ষণ দেবেন, এই এই এগুলো আপনারা কিন্তু মনে রাখবেন, এই গুণাবলীগুলো অবশ্যই মনে রেখে তাদেরকেও আপনারা সেইভাবে ট্রেন্ড আপ করে চলবেন।
মানুষকে নিয়ে এক জায়গায় গন্তব্য থেকে আরেক জায়গায় পৌঁছে দিবে যারা, তাদেরকে আপনারা ট্রেনিং দিবেন। আপনার দায়িত্ব আমার চেয়ে বেশি।
এ সময় বিআরটিসি চেয়ারম্যান জানান, ড্রাইভিং লাইসেন্স পেতে ষাট ঘন্টার প্রশিক্ষণের বিকল্প নেই। প্রশিক্ষকদের যথাযথ নিয়ম মেনে দক্ষ চালক তৈরির আহ্বান জানান তিনি।
একশো বারো জনকে আমরা মাস্টার ট্রেনার হিসেবে বাংলাদেশ থেকে বের করলাম, মনে করেন আজকের প্রথম ব্যাচ থেকে। তো এরা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থেকে অন্তত পক্ষে আমার এই ড্রাইভার যাদের তৈরি করবে, এরা যেন অন্তত পক্ষে মানবিক গুণাবলী সম্পূর্ণ ড্রাইভার হয়, মানে ড্রাইভিংয়ের পাশাপাশি তারা যেন মানবিক গুণাবলী সম্পূর্ণ হয়।
বিআরটিএর পাঁচটি প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রথম পর্যায়ে একশো দশ জন মাস্টার ইনস্ট্রাক্টরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আরও প্রশিক্ষক তৈরি করার কথা জানান বিআরটিএর কর্মকর্তারা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।